নতুন আসবেন আপনারাও কিন্তু বেসিক স্যালারিটা পনেরোশো থেকে সতেরোশো রিঙ্গিত পাবেন। আপনারা আসতেছেন ওই নিয়োগ অনুমতির ফর্মে দেখা যায় পনেরোশো টাকা বেসিক। না ভাই, এখন যেহেতু বেসিক স্যালারি সতেরোশো রিঙ্গিত করা হয়েছে, আপনারাও সতেরোশো রিঙ্গিত বেতন পাবেন। মালয়েশিয়াতে আমরা জানি অনেক বাংলাদেশি প্রবাসী ভাই কাজ করে এবং অনেক অবৈধ প্রবাসী ভাই রয়েছে মালয়েশিয়াতে, তারা কাজ করতেছে। আর ইমিগ্রেশন বিভাগ থেকে ঘোষণা দিয়েছে অবৈধ প্রবাসীদেরকে ধরার জন্য, সেজন্য প্রতিনিয়ত অবৈধ প্রবাসীদেরকে ধরতেছে। এবং মালয়েশিয়াতে ফেব্রুয়ারি মাসে বেসিক স্যালারিটা বাড়ানো হয়েছে সতেরোশো রিঙ্গিত। অনেক ভাই প্রশ্ন করতেছেন, নতুন গেলে কিংবা আমরা মালয়েশিয়ার কোম্পানিতে কাজ করতেছি, সব কোম্পানি থেকেই কি সতেরোশো রিঙ্গিত কার্যকর হয়ে গেছে, সতেরোশো রিঙ্গিত দিবে? সম্পূর্ণভাবে এই ভিডিওতে কথা বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রথমে আমি বলবো, অনেক প্রবাসী ভাই আছে বাংলাদেশি কিংবা বিভিন্ন দেশের মানুষ মালয়েশিয়াতে অবৈধ হয়ে কাজ করে, কনস্ট্রাকশন সাইডে কিংবা সার্ভিস সেক্টরে অনেক বিভিন্ন ধরনের কাজ করে, তাদের কাগজপত্র নাই। বর্তমান সময়ে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ প্রচুর পরিমাণ চাপ দিছে অবৈধ প্রবাসীদেরকে ধরার জন্য। এখন প্রতিনিয়ত অবৈধ প্রবাসীদেরকে ইমিগ্রেশন পুলিশ ধরতেছে। আমরা দেখতে পাচ্ছি অনেক বাইকে ধরে ফেলতেছে ইমিগ্রেশন পুলিশ, তাদের খোঁজ খবর নাই। দেখা গেছে এক মাস হয়ে গেছে ওকে ধরে ফেলেছে, বাড়ি থেকে খোঁজ খবর নিতে পারতেছে না। ওই যে খোঁজ খবর আপনারা কিভাবে সংগ্রহ করবেন, দেখেন ভাই, আপনি মালয়েশিয়াতে অবৈধ প্রবাসী ভাই আছেন, অবৈধ হয়ে কাজ করতেছেন, হঠাৎ করে যদি আপনাকে ইমিগ্রেশন পুলিশ ধরে ফেলে, তাহলে আপনার পরিবার কিন্তু নানান চিন্তা ভাবনা থাকবে যে তার কি হয়েছে, তার তো খোঁজ খবর নাই। এতএব আপনি যে অবৈধ হয়ে মালয়েশিয়াতে কাজ করতেছেন, এখন কোনো গ্যারেন্টি নাই, যে কোনো মুহূর্তে আপনাকে ধরে ফেলতে পারে। এতএব আপনার যদি পরিচিত মানুষ থাকে, আপনি নাম্বার সংগ্রহ করে রাখবেন এবং আপনি যে এরিয়াতে কাজ করবেন ওই এরিয়াতে আপনি নাম্বার দিয়ে রাখবেন কিংবা ওই এরিয়ার নাম্বার সংগ্রহ করে আপনার সাথে রাখবেন, যেন আপনাকে ধরে ফেললে পরে আপনাকে তো হাইকোর্টে তুলতে হবে কিংবা কোর্টে তুলতে হবে, তাই না? ওই কোর্টে যে সময় জজ আপনাকে এতদিনের জরিমানা দিবে কিংবা জেল দিবে, পরে কিন্তু জেল কাটার পরে দেখা যায় আপনার টিকিট কেটে বাংলাদেশে যেতে হবে, পরে আপনার টিকিট কাটার টাকা লাগার প্রয়োজন আছে। আরেকটি বিষয় বলি, আপনারা যে অবৈধ হয়ে মালয়েশিয়াতে কাজ করতেছেন, আপনারা যে পাসপোর্ট প্রথমে নিয়ে আসছেন, ওই পাসপোর্টের ফটোকপি আপনারা সাথেই রাখবেন। কেন? দেখা যায় আপনাকে ধরে ফেলেছে, আপনার সাথে পাসপোর্ট নাই, ওই পাসপোর্টের ফটোকপি যে সময় আপনার সাথে রাখবেন, কোর্ট যে সময় আপনাকে আদেশ করবে, জরিমানা দিবে, জেল দিবে, সে সময় কিন্তু ওই পাসপোর্টের ফটোকপি দিয়ে বাংলাদেশের যে হাই কমিশন আছে কুয়ালালামপুর অবস্থিত, তাদের সাথে কন্ট্যাক্ট করে দেখা যায় পরে আপনার বাড়ি ঘর থেকে আপনার টিকিটের টাকা এনে কিন্তু আপনি খুব দ্রুত সময় বাংলাদেশে যেতে পারবেন। তাই আমরা বুঝতে পারলাম যারা অবৈধ প্রবাসী মালয়েশিয়াতে কাজ করতেছেন অবশ্যই পরিচিত মানুষের কন্ট্যাক্ট নাম্বার সাথে রাখবেন, পাসপোর্টের ফটোকপি সাথে রাখবেন এবং যে এরিয়াতে থাকবেন ওই এরিয়ার সাথে কিছু ভালো মানুষের নাম্বার জোগাড় করে রাখবেন, যেন আপনাকে ধরে ফেললে পরবর্তীতে আপনার আত্মীয় স্বজনকে বলতে পারে যে আপনাকে ইমিগ্রেশন বিভাগ কিংবা ইমিগ্রেশন পুলিশ আপনাকে ধরে নিয়ে চলে গেছে থানায়। যেহেতু আরেকটি বিষয় নিয়ে বলেছিলাম, মালয়েশিয়ার বেসিক স্যালারি ফেব্রুয়ারি মাসে সতেরোশো রিঙ্গিত বাড়ানো হয়েছে, কার্যকর হয়ে গেছে, মালয়েশিয়ান সরকার থেকে ঘোষণাও দিয়ে দিছে, আমরা এর আগে ভিডিও করে তুলে ধরেছি। এখন এই টাকাগুলাকে সব কোম্পানি থেকে দেওয়া হবে? দেখেন মালয়েশিয়াতে অনেক কোম্পানি আছে, অনেক কোম্পানি ছোটোখাটো, ওই কোম্পানির তেমন একটা ই নাই, ওই কোম্পানিতে কিন্তু আপনার আপনাকে নাও দিতে পারে। দেখা যায় পাঁচজনেরও কম মানুষ কাজ করতেছেন, ওই কোম্পানি তেমন একটা বড় না, ওই কোম্পানিতে দেখা যায় নাও দিতে পারে এবং দিতে পারে। আর মালয়েশিয়াতে অনেক বড় বড় কোম্পানি আছে, যে সমস্ত কোম্পানি অনেক বড় বড় নামি দামি, ওই সমস্ত কোম্পানিতে যদি আপনি কাজ করেন, পরিশ্রমের কাজ করেন, আশা করা যায় সব কোম্পানি থেকেই আপনাকে সতেরোশো রিঙ্গিত বেসিক স্যালারিটা দিবে। আর বেসিক স্যালারির পরে কিন্তু আপনাকে ওটি থাকলে ওটি দিবে। দেখা যায় দিন শেষে অনেক ভালো টাকা আর্ন করতে পারবেন এক একটি কোম্পানিতে কাজ করে। নতুন আসবেন আপনারাও কিন্তু বেসিক স্যালারিটা পনেরোশো থেকে সতেরোশো রিঙ্গিত পাবেন। আপনারা আসতেছেন ওই নিয়োগ অনুমতির ফর্মে দেখা যায় পনেরোশো টাকা বেসিক, না ভাই, এখন যেহেতু বেসিক স্যালারি সতেরোশো রিঙ্গিত করা হয়েছে, আপনারাও সতেরোশো রিঙ্গিত বেতন পাবেন।